Super hit, super hit, super hit. দেখছেন আমাদের সুদূর নওগাঁ থেকে আগত আমাদের বর্ষিয়ান মৎস্য শিকারী আমাদের হাজি সাহেব। এই জায়গায় আরেকটি মাছ হিট হয়েছে, অনেক দূরে আছে মাছটি। এই যে বিশাল সাইজের কাতলা মাছ,
একসঙ্গে হয়েছে, পাশাপাশি ফেললেন তখন মুরব্বী দুজনটা বাপ বেটা একসাথে মারবো।
দেখছেন কিভাবে রিল টানছে
বড় ছেড়েছে, হোক হোক।
কাতলা। সুপার নেটিং,
ভাই ভাই ভাই,
আমাদের সুন্দরভাবে আমাদের হাজি সাহেব
এই সামনে খেয়াল করেন, সামনে খেয়াল, মাছ ঢুকবে, সামনে খেয়াল করেন,
ভাই এই সুতাটা একটা প্যাঁচ লাগে।
মাছ খেয়াল করেন।
সুন্দর সাইজের কাতলা,
এই সুতা প্যাঁচ লাগা,
দারুণ সাইজের কাতলা মাছ হিট হয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
এই ছিপটা পার করলে মানে পার হয়ে যেত ভাইয়া।
সুন্দর সাইজের হাজি
ও ওখানে প্যাচ আছে তো, হবে না, হবে না, হবে না।
সাহেব একটি মাছ দারুণভাবে একটি হিট করছে। গতকালকে কাতলার হিট হয়নি, আজকে বেশ কয়েকটা কাতলা হিট হয়েছে। পাশাপাশি দুই মাচায় প্রায় 2-1 মিনিটের মাঝখানে কাতলার দুটা হিট হয়েছে।
ভাই এই সুতাটা লুজ দেন ভাই।
Super super size,
সুতা টান লাগবো না কাকা, আপনি খেলেন আবার এটা ঘুরাই ফেললেই হয়ে।
দারুণ একটা গেম দিচ্ছে মাছটি এবং আমাদের হাজি সাহেব গেমটা নিতে আছে, দেখা যাক।
এই এই দেখি সুতাটা দিকে আমার হাতে দাও, এই সুতাটা আমার হাতে দেন কাকা। এই কাকা, এই সুতাটা আমার হাতে ধরান।
আর হবে না, বসির সাথে নিয়ে নিছে।
খেলেন কাকা, আরামে খেলেন।
আমরা দেখছি এখন পর্যন্ত অবশ্য মাছটি উঠে নাই। সুন্দর সাইজের একটি মাছ। ও দারুণ, ভালো গেম দিচ্ছে মাছটি। শিকারের কাছে এই যে কাতলা মাছ, একজন শৌখিন শিকারী যে কত সাধনার, আসলে যে কাতলা শিকার করে সে ছাড়া এগুলো আর যারা মাছ ধরে তারা ছাড়া কেউ এগুলো অনুভব করতে পারে না। আসলে কাতলা মাছ একটা প্রত্যেকটা শিকারীর পছন্দের মাছ, বিশেষ করে যারা শৌখিন শিকারী এবং যারা কাতলা ধরতে পছন্দ করেন। এবং দেখছেন এই কাতলা মাছটি। আসলে কাতলা মাছ ধরার জন্য যতটুকু পরিশ্রম, মেধা ব্যয়, আমার মনে হয় আর কোনো মাছে এতটুকু সময় বা মেধা ব্যয় করা হয় না যেটুকু করা হয় কাতলা মাছের জন্য। এই যে দেখছেন সুন্দর সাইজে কাতলা মাছ ভেসে উঠছে। ও সুপার নেটিং, সুন্দরভাবে নেটিং হয়ে গেল আমাদের ভাই। উনি নওগাঁর শৌখিন শিকারী, আমাদের স্বপন ভাই। স্বপন ভাই, আমাদের স্বপন ভাইয়ের, স্বপন হাজি ভাইয়ের এই বিশাল কাতলাটি উনি ধরলেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ধরেন।
এই যে রাখছেন।